হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি ভাগবতম শ্রবণের আরো একটি পর্বে। আজকে আমরা আস্বাদন করব শ্রীমদ্ভাগবতম প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায়, শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত অবতারের উৎস নামক অধ্যায়ের শ্লোক সংখ্যা ষোলো থেকে বিশতম শ্লোক পর্যন্ত আজকে আমরা আস্বাদন করব। তো শ্রবণ করুন শ্রীমদ্ ভাগবতমের সেই অমীয় কথা এবং মনুষ্য জন্মকে সার্থক করুন। হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুত পদকমলম শ্রীগুরূন বৈষ্ণবं চ শ্রীরূপं সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবं সাধুতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবं শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতং চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। নষ্ট প্রায়েষু অভদ্রেষু নিত্যং ভগবত সেবয়া ভাগবত উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্টকী। শ্রী গুরুদিন তারিণম শ্রী চৈতন্য ঈশ্বরম। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। শ্রীমদ্ভাগবতম প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায় শ্লোক ষোলো। সুরা সুরানাম উদি সুরা সুরানাম উদদিং মথতম মন্দরাচলম দদ্রে কঠোর কমঠ রূপেণ পৃষ্ঠ একাদশে বিভুঃ। সুর ভগবত বিশ্বাসী ভক্তগণ, অসুরানাম ভগবত বিদ্বেষী নাস্তিকদের, উদদিম সমুদ্রে মদতাম মন্থনকারী, মন্দরাচলম মন্দরাচল পর্বত দদ্রে ধারণ করেছিলেন, কমঠ কূর্ম রূপেণ রূপে পৃষ্ঠে পৃষ্ঠে একাদশে একাদশ অবতারে বিভু মহান। অনুবাদ। একাদশ অবতারে ভগবান কূর্ম কূর্মরূপ পরিগ্রহ করে তার পৃষ্ঠে মন্দরাচল পর্বতকে ধারণ করেছিলেন, যা সমুদ্র মন্থনকারী দেবতা এবং দানবেরা মন্থন দণ্ডরূপে ব্যবহার করেছিলেন। তাৎপর্য। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠে শ্রীমতী জয় পতাকা স্বামী নামিনী নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা দামোদয় নগর গ্রাম তারিণী। এক সময় দেবতা এবং অসুরেরা অমর হওয়ার জন্য অমৃত লাভের আশায় সমুদ্র মন্থন করেছিল। সেই সময় তারা মন্দরাচল পর্বতকে মন্থন দণ্ড রূপে ব্যবহার করছিল এবং ভগবান তখন কূর্মরূপ পরিগ্রহ করে সমুদ্র গর্ভে তার পৃষ্ঠে সেই পর্বতকে ধারণ করেছিলেন। তো এখানে সূত গোস্বামী ভগবানের যে একাদশতম অবতার, সেই কূর্ম অবতারের কথা বর্ণনা করছেন যে ভগবান কূর্ম অবতার রূপে তিনি মন্দরাচল পর্বতকে পৃষ্ঠে ধারণ করেছিলেন এবং যা সমুদ্র মন্থনকারী দেবতা এবং দানবরা মন্থন দণ্ড রূপে ব্যবহার করেছিলেন। তো এক সময় দেবতা এবং অসুররা মিলে তারা সমুদ্র মন্থন করছিলেন অমৃত লাভ করার আশায়। তো অমৃত লাভ করার আশায় যখন তারা সমুদ্র মন্থন করছিলেন, সে মন্দরাচল পর্বতকে সমুদ্রে মন্থন দণ্ড রূপে ব্যবহার করেছিলেন এবং বাসুকী নাগ দড়ি রূপে ব্যবহার হচ্ছিলেন। এবং যখনই সেই মন্দরাচল পর্বতকে সমুদ্রে রাখা হলো, তখন সেটি আসলে ডুবে যাচ্ছিল, জলে ডুবে যাচ্ছিল। তো পরে ফলে তারা ঠিকমতো মন্থন করতে পারছিলেন না। তো যেহেতু নিচে কোনো ধারণ করার বস্তু ছিল না এবং সেটি ভাসমান অবস্থায় ছিল, তাই সেই মন্দরাচল পর্বত ডুবে যাচ্ছিল। তখন ভগবান কি করলেন, এই কূর্মরূপ ধারণ করে তিনি সেই মন্দারাচলকে সেই ভগবান কূর্মরূপ ধারণ করে তার পৃষ্ঠে এই মন্দরাচল পর্বতকে তিনি ধারণ করেছিলেন। এর ফলে দেবতা এবং দানবেরা সেটি দিয়ে সমুদ্র মন্থন করতে পেরেছিলেন এবং সমুদ্র মন্থন করে সেখানে প্রথমে বিষ উদ্গীরণ হচ্ছিল, বিষ উঠে আসছিল এবং সেই বিষ জগতের মঙ্গলের জন্য ভগবান শিব হ্যাঁ তিনি গ্রহণ করেছিলেন এবং তা গ্রহণ করার ফলে ভগবান শিবের কণ্ঠ নীল বর্ণ ধারণ করেছিলেন। এই জন্য শিবের আরেক নাম হচ্ছে নীলকণ্ঠ। তো এইভাবে একাদশ অবতারে ভগবান কূর্ম রূপ ধারণ করে তিনি সেই পর্বতকে ধারণ করেছিলেন তার পৃষ্ঠে। সেটি সেটিকে ধারণ করার জন্য তিনি ভগবান স্বয়ং হ্যাঁ এই কূর্মরূপ ধারণ করেন এবং সেটি হচ্ছে ভগবানের একাদশ অবতার। শ্লোক সতেরো। ধান্বন্তরম দ্বাদশমং ত্রয়োদশমম এব চ অপায়য়ং সুরানন্য মহিন্না মোহয়ন স্ত্রিয়া। ধান্বন্তরম ধন্বন্তরী নামক ভগবানের অবতার, দ্বাদশমম দ্বাদশ, ত্রয়োদশমম ত্রয়োদশ, এব অবশ্যই, চ এবং আপয়য়ত পান করতে দিয়েছিলেন, সুরান দেবতাদের, অন্যান অন্যদের, মহিন্না মহিন্না রূপের দ্বারা, মোহয়ন প্রলুব্ধ, স্ত্রিয়া স্ত্রী রূপে। অনুবাদ: দ্বাদশ অবতারে ভগবান ধন্বন্তরী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং ত্রয়োদশ অবতারে তিনি মোহিনী রূপে অসুরদের সম্মোহিত করে দেবতাদের অমৃত পান করতে দিয়েছিলেন। শ্লোক আঠারো। চতুর্দশং নরসিংহং বিব্রদৈত্যন্দ্র উর্জিতম দদার কর জৈরুরা বেরা বেরকাম কটকৃতথা। চতুর্দশম চতুর্দশ, নারসিংহম ভগবানের অর্ধ নর এবং অর্ধ সিংহরূপ অবতার, বিব্রত আবির্ভূত হয়েছিলেন, দৈত্যেন্দ্রম দৈত্যদের রাজা, উর্জিতম দৃঢ়ভাবে নির্মিত, দদার বিদীর্ণ করেছিলেন, করজয়ী নখের দ্বারা, উরৌ উরুতে এরকাম তৃণ বিশেষ কটক্রী সূত্রধর যথা যেমন। অনুবাদ: চতুর্দশ অবতারে ভগবান নৃসিংহরূপে আবির্ভূত হয়ে তার নখের দ্বারা দৈত্যরাজ হিরণ্যকশিপুর সুদৃঢ় শরীর বিদীর্ণ করেছিলেন, ঠিক যেভাবে একজন সূত্রধর এরকা তৃণ বিদীর্ণ করে। তো চতুর্দশ অবতারে ভগবান শ্রীকৃষ্ণ তিনি নর রূপ নরসিংহ রূপ ধারণ করে আবির্ভূত হয়ে তিনি ভক্ত প্রহ্লাদকে তিনি রক্ষা করেছিলেন। ভক্ত প্রহ্লাদ ছিলেন ভগবানের একজন মহান ভক্ত এবং তার পিতা হিরণ্যকশিপু ছিলেন একজন বিষ্ণু বিদ্বেষী অসুর। এই এই অসুর তিনি ব্রহ্মার আরাধনা করে ব্রহ্মার থেকে বর লাভ করেন। যে প্রথমে তিনি ব্রহ্মার থেকে বর লাভ করতে চেয়েছিলেন যে আমাকে অমরত্বের বর প্রদান করুন। তো ব্রহ্মা তখন তাকে বললেন যে এই পৃথিবীতে আসলে কেউ অমর নয়, আমি ব্রহ্মা, আমি নিজেও অমর নই, আমার আয়ু শেষে আমাকেও একসময় মরতে হয়, তাই অমরত্বের বর কেউ লাভ করতে পারে না, আমি নিজে অমর নই, আমি কাউকে অমরত্বের বর দিতেও পারি না, তুমি অন্য বর কামনা করো। তখন সেই হিরণ্যকশিপু তার কাছে কিছু বর প্রার্থনা করলেন, ঠিক আছে, আমাকে যাতে জলের স্থলে আকাশে কেউ হত্যা করতে না পারে, কোনো দেবতা, মানুষ, পশু পক্ষীর দ্বারা যাতে আমি নিহত না হয়, কোনো অস্ত্র শস্ত্র দ্বারা যাতে আমার আমার মৃত্যু না হয়, দিনে বা রাত্রে হ্যাঁ যাতে আমার মৃত্যু না হয়, ঘরের ভিতর ঘরের বাহিরে যাতে আমার মৃত্যু না হয়, সেই বর আমাকে প্রদান করুন। তো এইভাবে সে যখন বর প্রার্থনা করলো তখন ভগবান আহ ব্রহ্মা তাকে তথাস্তু বলে তিনি তাকে সেই বরগুলো প্রদান করলেন। এই বর লাভ করে সে সারা পৃথিবীতে স্বর্গমর্ত পাতাল সমস্ত জগৎ তিনি দখল করে নিলেন, হ্যাঁ, দেবতাদেরকে স্বর্গ থেকে বিতাড়িত করলেন এবং তিনি বিষ্ণু বিদ্বেষী ছিলেন। তো কেননা আহ ভগবান একসময় বরাহ রূপ ধারণ করে তার যে ভ্রাতা ছিল হিরণ্যাক্ষ, সেই হিরণ্যাক্ষকে তিনি বধ করেছিলেন। এই জন্য তিনি কি করতেন, তার ভাইয়ের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য তিনি সেই পৃথিবীতে বিষ্ণু পূজা বন্ধ করে দিয়েছিলেন এবং নিজেকে ভগবান রূপে তিনি দাবি করে হ্যাঁ তার বিগ্রহ বানিয়ে মন্দির তৈরি করে মানুষকে, মুনি ঋষিদেরকে পর্যন্ত তিনি তার পূজা করতে বাধ্য করেছিলেন। কেউ যদি তার পূজা না করতো তিনি তাদেরকে হত্যা করতেন, এভাবে সাধুদেরকে অত্যাচার করতেন। তো ভগবান তার গৃহেই সে ভক্ত প্রহ্লাদকে প্রেরণ করেন। তো ভক্ত প্রহ্লাদ ভগবানের এমন মহান ভক্ত ছিলেন যে তিনি সবসময় ভগবানের নাম কথা চিন্তা করতেন, ভগবানের ভজনা করতেন। এবং তার গুরুদেব ছিল নারদ, গুরুদেব ছিল নারদ মুনি। তো সেই গুরুদেব যখন প্রহ্লাদ মহারাজ যখন তার মাতৃগর্ভে কয়াদুর গর্ভে ছিলেন, তখন দেবতারা তার গর্ভে থাকা অবস্থায় প্রহ্লাদকে হত্যা করতে চেয়েছিলেন, কিন্তু আহ নারদ মুনি দেবতাদেরকে বাধা প্রদান করেন। তখন দেবতারা বলেন, এই অসুরের পুত্র, হুম সে আরো বেশি বড় অসুর হবে, তাই আমাদের উচিত তাকে হত্যা করা। তখন নারদ মুনি তাদেরকে বললেন, না, একে আমি ভক্ত বানাবো, এই ভগবান বিষ্ণুর মহান ভক্ত হবে এবং সে কি হবে, এই হিরণ্যকশিপুর মৃত্যুর কারণ হবে, তোমরা তাকে মেরো না, আমি কয়াদুকে আমার আশ্রয় আশ্রমে নিয়ে যাচ্ছি এবং তাকে আমি ভগবত ভক্ত রূপে গড়ে তুলব। তখন এই নারদ মুনি কয়াদুকে তার আশ্রমে নিয়ে যায় এবং প্রতিদিন তাকে এই ভাগবত কথা, ভগবানের কথা শ্রবণ করাতে থাকে। এবং এই শ্রবণ করতে করতে প্রহ্লাদ মহারাজ গর্ভে থাকা অবস্থায় ভগবানের কথা শ্রবণ করার ফলে এই ভক্তে পরিণত হন। তো একজন মাতাজি বা মাতা যখন গর্ভে বাচ্চা থাকে বা গর্ভধারণ করে, তখন তার এই ভগবানের কথা শ্রবণ করা উচিত, গ্রন্থ পাঠ করা উচিত। সে যদি এই গ্রন্থ শ্রবণ করে কোনো ভগবত ভক্তের শ্রীমুখ থেকে, তখন তার গর্ভের সন্তানও কি হয়ে যায়, ভক্তে পরিণত হয়ে যায়। তো এইভাবে সেই প্রহ্লাদ মহারাজ তিনি ভক্তে পরিণত হলেন, মহান ভক্ত পরিণত হলেন। এবং যখন এই হিরণ্যকশিপু জানতে পারলেন যে আমার ঘরেই আমার শত্রু ভক্ত রয়েছে, তখন তিনি তাকে বিভিন্নভাবে হত্যা করার জন্য চেষ্টা করেছিলেন। তাকে বিষাক্ত সাপের গর্তে নিক্ষেপ করা হয়েছে, হাতির পায়ের নিচে নিক্ষেপ করা হয়েছে, উত্তপ্ত কড়াইতে তাকে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে এবং তাকে বুকে পাথর বেঁধে তাকে পাহাড় থেকে সমুদ্রে নিক্ষেপ করা হয়েছে। এবং সেই হিরণ্যকশিপুর একজন বোন ছিল যার শরীর অগ্নিতে পুড়ত না।
হ্যাঁ, তা সে তাকে নিয়ে সে অগ্নিতে বসেছিল, কিন্তু সে অগ্নি তার বোনকে পুড়েছে, কিন্তু প্রহ্লাদের কিছু হয়নি। ভগবান তাকে সর্বদা সবসময় রক্ষা করতেন। যেভাবে নৃসিংহ রূপে ভগবান আবির্ভূত হয়ে সেই দৈত্যরাজ হিরণ্যকশিপুর সুদৃঢ় শরীরকে বিদীর্ণ করেছিলেন এবং সে ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছিলেন। উনিশ শ্লোক উনিশ। পঞ্চদশং বামনকম কৃত্বাগাদোদ্ধরং বলেহ পদত্রয়ং যাচমানঃ প্রত্যাদিৎসুস্ত্রিপিষ্টপম। পঞ্চদশম পঞ্চদশ, বামনকম বামন, কৃত্তা ধারণ করে, অগাধ গিয়েছিলেন, অধরম যোগ্য স্থানে, বলেহ বলি মহারাজের, পদত্রয়ম কেবল কেবল ত্রিপাদ ভূমি, যাচমানহ ভিক্ষা করে, প্রত্যাদিৎসু ফিরিয়ে দেওয়ার ইচ্ছায়, ত্রিপিষ্টপম ত্রিভুবন। অনুবাদ। পঞ্চদশ অবতারে ভগবান বামন রূপ ধারণ করে দৈত্যরাজ বলির যোগ্য স্থানে গমন করেছিলেন। যদিও তিনি দেবতাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য ত্রিভুবন অধিকার করতে যাচ্ছিলেন, কিন্তু তবুও তিনি কেবল ত্রিপাদ ভূমি ভিক্ষা করেছিলেন। তাৎপর্য, সর্বশক্তিমান ভগবান ইচ্ছা করলে যে কোনো ব্যক্তিকে সমস্ত ব্রহ্মাণ্ডের সার্বভৌমত্ব দান করতে পারেন এবং তেমনি তিনি ইচ্ছা করলে ছোট্ট একখণ্ড ভূমি ভিক্ষা করার অছিলায় সমস্ত ব্রহ্মাণ্ডের আধিপত্য ছিনিয়ে নিতে পারেন। তো পঞ্চদশ অবতারে ভগবান বামন রূপ ধারণ করে দৈত্যরাজ বলির যোগ্যস্থানে গিয়ে হ্যাঁ তিনি তার কাছে ত্রিপাদ ভূমি ভিক্ষা করেছিলেন। ত্রিপাদ ভূমি ভিক্ষার ছলে তিনি ভগবান তার কাছ থেকে স্বর্গমর্ত পাতাল হ্যাঁ দখল করে নিয়েছিলেন এবং বলি মহারাজকে সুলোকে প্রেরণ করেছিলেন। এভাবে পঞ্চদশ অবতারে ভগবান সেই বামন রূপ ধারণ করেছিলেন এবং দৈত্যকে দৈত্যরাজ বলি থেকে ত্রিপাদ ভূমি গ্রহণের ছলে তিনি পুনরায় হ্যাঁ স্বর্গমর্ত পাতাল দখল করে নেন এবং দেবতাদেরকে তাদের স্থান ফিরিয়ে দেন। শ্লোক বিশ। অবতারে ষোড়শমে পশ্যন ব্রহ্মদ্রোহ নৃপান ত্রিসপ্ত কৃত্যঃ কুপিত নিক্ষত্রাঙ্গিত করণ মহিম। অবতারে, ভগবানের অবতারে ষোড়শমে ষোড়শ পশ্যন দেখে ব্রহ্মদ্রোহ ধর্মাচার পরান্মুখ দেবদ্বিজ বিরোধী নৃপান নৃপতিবর্গ ত্রিসপ্ত একুশ বার কৃত্যহ করেছিলেন কুপিতহ ক্রুদ্ধ হয়ে নি বিনাশ ক্ষত্রাম ক্ষত্রিয়দের অকরত করেছিলেন মহিম পৃথিবী। অনুবাদ: ষোড়শ অবতারে ভগবান ভূ ভৃগুপতি রূপে অবতীর্ণ হয়ে ক্ষত্রিয় রাজাদের দেবদ্বিজ বিদ্বেষী দেখে তাদের প্রতি ক্রুদ্ধ হয়ে পৃথিবীকে একুশ বার ক্ষত্রিয় শূন্য করেছিলেন। তাৎপর্য: ক্ষত্রিয় বা সমাজের পরিচালক বর্গের কর্তব্য হচ্ছে ব্রাহ্মণ বা তত্ত্বজ্ঞানী পুরুষদের নির্দেশ অনুসারে পৃথিবীকে পরিচালনা করে। ব্রাহ্মণেরা শাস্ত্রের নির্দেশ অনুসারে রাজন্যবর্গকে উপদেশ দান করেন এবং তাদের উপদেশ অনুসারে রাজন্যবর্গ পৃথিবীকে পরিচালনা করেন। যখন ক্ষত্রিয়রা ব্রাহ্মণদের নির্দেশ অমান্য করে তখন বলপূর্বক তাদের অপসারিত করা হয় এবং যোগ্যতার শাসন ব্যবস্থার আয়োজন করা হয়। তো ষোড়শতম অবতারে ভগবান সে পরশুরাম রূপে আবির্ভূত হয়েছিলেন। পরশুরাম রূপে আবির্ভূত হয়ে তিনি সারা পৃথিবীকে একুশ বার ক্ষত্রিয় শূন্য করেন। কেন? কেননা এই সমস্ত ক্ষত্রিয়রা আহ শাস্ত্রকে তোয়াক্কা করতো না, ভগবান ভগবানকে মানতো না, ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে তারা অবজ্ঞা করত এবং তারা মদে মত্ত হয়ে থাকতো। তারা ভগবত ভক্তদেরকে যথাযথ সম্মান করতে পারতো না। পৃথিবীতে তারা ত্রাসের রাজত্ব করেছিলেন এবং সাধারণ মানুষদেরকেও তারা দুঃখ কষ্ট দিতেন। তারা যোগ্য রাজা, শাসন ব্যবস্থা শাসক ছিলেন না, যে কারণে ভগবান পরশুরাম অবতার রূপ ধারণ করে তিনি সমস্ত পৃথিবীকে একুশ বার ক্ষত্রিয় শূন্য করেছিলেন। এভাবে ভগবান ষোড়শ অবতারে সেই ভৃগুপতি রূপে অর্থাৎ পরশুরাম রূপে আবির্ভূত হয়েছিলেন। তো আগামী পর্ব থেকে আমরা বিশ্রাম রাখছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় গ্রন্থরাজ শ্রীমদ্ভাগবতম কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন পরমারাধ্য গুরু মহারাজ কি জয়, ভক্তি তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
Subscribe dot my channel at Krishnakornamrita.